যে মেয়েটা এই মাত্র গায়ে হলুদের স্নান সেরে এলো ও আমার প্রেমিকা বসতে চাইলে উঠোন হতো ঘুমোতে চাইলে কোন ও আমার প্রেমিকা বয়স তেইশ বছর বাবা নেই মামার বাড়িতে মানুষ আমার কোন শার্টে কটা বোতাম ছিঁড়ে গেছে কটা চাকরি হবে হবে করেও হয়নি ও সব জানে ও জানে আমি কখন বাড়ি ফিরি মাসের কোন সময়টাতে আমার পকেটে টাকা থাকে না আমার মাথা ব্যথা কোন ট্যাবলেটে ভালো হয় আমার কোন বন্ধুটা ভালো কোনটা সুবিধাবাদী ও সব জানে সে আমার প্রেমিকা মন খারাপ হলে হাসে মন ভালো থাকলে ঝরঝর করে কেঁদে দেয় যাকে হাসতে দেখছ লজ্জা পেতে দেখছ তার কথাই বলছি ও আমার প্রেমিকা কাল আরেকজনের বউ হবে হয়তো ও আমার প্রেমিকা আজও আছে কালও থাকবে গল্পে না থাকলেও কবিতায় থাকবে রান্নাঘরে না থাকলেও ছাদে জমিয়ে রাখা অন্ধকারে থাকবে রোদ্দুরে না থাকলেও ঝড়ের তীব্রতায় থাকবে o amar prêmica